হরে কৃষ্ণ। 7ই সেপ্টেম্বর 2025 রোজ রবিবার হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন দেশে দৃশ্যমান থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তো আজ আমরা সারা বিশ্বের গ্রহণের সময়সূচি সহ গ্রহণ কখন শুরু ও কখন শেষ এবং গ্রহণে কী কী করা সম্পূর্ণ নিষেধ এবং কী কী অবশ্যই করবেন তা বিস্তারিত জেনে নিব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সারা বিশ্বের যে যে স্থানে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে তা হল ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ, দুবাই, আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ এবং আটলান্টিকের পূর্ব ভাগে দৃশ্যমান হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান 1.368 এবং গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 30 মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন সারা বিশ্বের 709 কোটি মানুষ, যা সারা বিশ্বের 86.6% জনসংখ্যা। তো চলুন সারা বিশ্বের গ্রহণের সময়সূচি জেনে নেই। ভারতে দৃশ্যমান থাকবে এবং গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 57 মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 1টা 27 মিনিটে। বাংলাদেশেও দৃশ্যমান থাকবে এবং গ্রহণ শুরু হবে রাত্রি 10টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 1টা 57 মিনিটে। নেপালে গ্রহণ শুরু হবে রাত্রি 10টা 13 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 1টা 42 মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেই গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 12টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে 3টা 57 মিনিটে। দুবাই, আরব আমিরাত, ওমানে গ্রহণ শুরু হবে রাত্রি 8টা 27 মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 11টা 57 মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার, সৌদি আরব গ্রহণ শুরু হবে সন্ধ্যা 7টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে 10টা 57 মিনিটে। জাপান ও দক্ষিণ কোরিয়ায় গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 1টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে শেষ রাত্রি 4টা 57 মিনিটে। অস্ট্রেলিয়ায় গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 2টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে ভোর 5টা 57 মিনিটে। লন্ডন ও পর্তুগালে গ্রহণ শুরু হবে বিকাল 5টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 8টা 57 মিনিটে।
Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়ায় গ্রহণ শুরু হবে সন্ধ্যা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 9টা 57 মিনিটে। রাশিয়ায় গ্রহণ শুরু হবে সন্ধ্যা 7টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে রাত্রি 10টা 57 মিনিটে। সাউথ আফ্রিকায় গ্রহণ শুরু হবে সন্ধ্যা 6টা 27 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বা শেষ হবে 9টা 57 মিনিটে। পূর্ব ব্রাজিলে গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 1টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে শেষ রাত্রি 4টা 57 মিনিটে। এবং সারা বিশ্বের বিভিন্ন স্থানে গ্রহণটি অদৃশ্য থাকবে। তো যে সকল স্থানে অদৃশ্য থাকবে তা হলো নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডা, যুক্তরাষ্ট্র, এই সকল স্থানে গ্রহণটি অদৃশ্য থাকবে। তো এই সকল স্থানে গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 12টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে শেষ রাত্রি 3টে 57 মিনিটে। ডালাস, টেক্সাস, যুক্তরাষ্ট্রে গ্রহণ শুরু হবে রাত্রি 11টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 2টা 57 মিনিটে। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো, যুক্তরাষ্ট্রে গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 57 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 12টা 57 মিনিটে। মন্ট্রিল, কানাডায় গ্রহণ শুরু হবে রাত্রি 12টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে শেষ রাত্রি 3টা 57 মিনিটে। ব্রিটিশ কলাম্বিয়া, কানাডায় গ্রহণ শুরু হবে রাত্রি 9টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 12টা 57 মিনিটে। মেক্সিকোতে গ্রহণ শুরু হবে রাত্রি 10টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে মধ্যরাত্রি 1টা 57 মিনিটে। আর্জেন্টিনা ও চিলিতে গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 1টা 27 মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে ভোর 4টে 57 মিনিটে। পেরু ও কলাম্বিয়ায় গ্রহণ শুরু হবে মধ্যরাত্রি 12টা 27 মিনিটে এবং গ্রহণ শেষ হবে শেষ রাত্রি 3টে 57 মিনিটে।
তো চলুন গ্রহণের সময় যে সকল কাজ সম্পূর্ণ নিষেধ তা জেনে নেই।
খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা পরচর্চা করা, ঘুমানো এবং যৌন কার্যকলাপে জড়িত থাকা সম্পূর্ণ নিষিদ্ধ এবং গর্ভবতী মায়েদের বাইরে বের হওয়া নিষেধ এবং চন্দ্রের দিকে তাকানো নিষেধ। কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা সম্পূর্ণ নিষেধ। তো চলুন গ্রহণের সময় যে সকল কাজ সকলের করা উচিত তা জেনে নেই। গ্রহণের সময় অধিক হরিনাম জপ করবেন, কীর্তন করবেন, শাস্ত্র গ্রন্থ পাঠ বা শ্রবণ করবেন এবং গ্রহণ শেষ হলে স্নান করবেন এবং শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনারা দান করতে পারেন। হরে কৃষ্ণ।
সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সম্পর্কিত আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি পৌঁছে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ।